জানি না তোমার প্রতি কেন এত মায়া, এত ভালোবাসা। তোমাকে দেখলে, তোমার সাথে কথা বললে না অদ্ভুত একটা শান্তি লাগে। এই অনুভূতিটা আর কারোর প্রতি আসে না। বড্ড ভালোবাসি তোমাকে। খুব ইচ্ছা হয় তোমার সাথে কথা বলতে, কিন্তু আমি বারে বারে ভুলে যাই যে তোমার কাছে আমার ইচ্ছার কোনো মূল্য নেই। কি অদ্ভুত, তাই না? আগে যার সাথে কথা বলা শেষ হতো না, ঘন্টার পর ঘন্টা মোবাইলে চার্জ ফুরিয়ে যেত, আর এখন তার সাথে কোনো কথাই হয় না। পৃথিবীর সকল সুখ তোমার হোক, আমার মতো মানুষ তোমার জীবনে না আসুক বারবার। ঈশ্বর তোমাকে সুখী রাখুক, ভালো থেকো তুমি, তোমার সময় ভালো কাটুক। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। কেন পেলাম না তোমায়, কেন হলে না আমার, এসব কথা আর কোনো দিনও বলবো না। জানি তুমি কোনো দিনও আমার হবে না, তাই কোনো অভিযোগ না করেই দূরে সরে আসলাম। ভালো থেকো অন্যের ভালোবাসায়। জানি না তোমার প্রতি কেন এত মায়া, এত ভালোবাসা। আমি ভাই সস্তা একটা মানুষ, কারোর লাইফে তেমন ইম্পর্টেন্ট না। আমি থাকলেও চলে, না থাকলেও চলে, আমার কোনো ভ্যালু নেই। আমি যাকে পাওয়ার জন্য সারা রাত কেঁদেছি, আর সে আমার গল্প অন্য একজনকে বলে হাসাহাসি করছে। আজব দুনিয়া।